সংবিধানে 7-1 অনুচ্ছেদে জনগণকে প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে। সংবিধানের প্রদত্ত অধিকারের আওতায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটি সিভিল রাইটস সংগঠন। বহু রক্ত ও ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলেও বর্তমানে 100 জন মানুষের মধ্যে 73 জন মানুষ পুষ্টিহীন। 5 জন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, 3 জন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, 30 গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, 60 গ্রাম মাছ মাংস, 50 গ্রাম বাদাম জাতীয় খাবার, 100 গ্রাম ফল, 200 গ্রাম শাকসবজি, 300 গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক 276 টাকা খরচ হয়। 276 টাকা মানে মাসে 8,200 টাকা। একটি ফ্যামিলিতে যদি 5 জন সদস্য থাকে সেখানে খরচ হয় 41,000 টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছেই। শতকরা 73 জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, তাই পুষ্টিও পায় না। পুষ্টি পেতে হলে কি কি দরকার? পুঁজি দরকার। আমি যখন বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবো, ব্যবসা বাণিজ্য করে যেই পুষ্টির চাহিদা সেটা আমি পূরণ করতে হবে। কি পূরণ করতে পারবো না? সেই লক্ষ্যেই কিন্তু কাজটা। আজকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে 20-25 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে 88 লক্ষ কোটি কালো টাকা। এই টাকাগুলি কার জানেন?
সাধারণ জনগণের।
18 কোটি জনগণের। প্রশ্ন হচ্ছে এটা আবার কিভাবে? ভারতে একটা ব্রিজ হয়েছে আসাম থেকে অরুণাচল, ভূপেন হাজারিকা ব্রিজ, সেখানে খরচ হয়েছে বাংলাদেশি টাকায় 1200 কোটি টাকা। বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে কত? 32,000 কোটি টাকা। ভারতের হয়েছে 9.15 কিলোমিটার, বাংলাদেশেরটা হচ্ছে 6.15 কিলোমিটার। বুঝতে পারছেন কিভাবে টাকা পাচার হয়েছে? রাশিয়া একটা ব্রিজ করছে, ক্রিমিয়া সেতু, সমুদ্রের উপরে ডাবল রেল লাইনের 19 কিলোমিটার, সেখানে খরচ গেছে বাংলাদেশি টাকায় 27,000 কোটি টাকা। বাংলাদেশে 6.15 কিলোমিটার, সেখানে খরচ গেছে 32,000 কোটি টাকা। 10 টাকার জিনিসটা 100 টাকা করে কিনছে। এইভাবেই টাকাগুলি পাচার হয়েছে, বুঝছেন তো? এখন যেহেতু এই টাকাগুলি আছে, তাহলে তো একটা আইন দরকার, তাই না? আইন দরকার। তো অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ হচ্ছে তিনটা। জনগণের টাকা Australia, Canada, America, Malaysia, Dubai, Singapore, Europe যেসব প্রভৃতি দেশে অর্থ পাচার হয়েছে, প্রবাসীরা এটার তালিকা করতেছে। যেহেতু এই টাকার মালিক 18 কোটি জনগণ, সেহেতু শতকরা 10 জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা 10 জনের ঋণের আবেদন নিতে পারলে 100 জন মানুষ জানতে পারবে। তাই 18 কোটি থেকে 1 কোটি 80 লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা, এই পর্যন্ত আমরা 1 কোটি 30 লক্ষ ঋণের আবেদন নিতে সক্ষম হয়েছি। 3 নম্বর হচ্ছে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা। যখন এই সংস্থা হয়ে যাবে তখন আর কোনো বাধা নেই। যারা আবেদন করেছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ নিতে পারবেন। যেমন কেউ চিন্তা করলে আমি 10টা গাড়ি কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার 3 কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যাটা, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো এই সমস্যা আছে না কি? তো আমাদের একটা ফর্ম আছে, ফর্মে 20টা ঘর আছে। এখানে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না দিতে পারলে টিপ দিতে হবে। এখানে আপনি 12 বছরের ছাত্রছাত্রী থেকে শুরু করে উপরে যত আছে নাম দিতে পারবেন। ছাত্রছাত্রী ছাড়া হলে 16 বছর থেকে উপরে 70 বছরের লোক যদি কর্মক্ষমতা থাকে সেও ঋণ নিতে পারবে। তো প্রশ্ন হচ্ছে আবার ছাত্রছাত্রী কেন? অনেক ছাত্রছাত্রী আছে তার মেধা আছে কিন্তু সে টাকার জন্য পড়তে পারে না, আছে না? তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে। যখন সে পড়ালেখা শেষ করে চাকরি করবে তখন সেটা আস্তে আস্তে পরিশোধ করবে। তো 20টা ঘর পূরণ করার পরে আপনি যদি সংগঠক হতে চান, কারণ এখানে আছে অনেক ম্যাডামরা আছেন, মহিলা যারা আছেন, তাদের কিন্তু এটা বাবার বাড়ি না, স্বামীর বাড়ি বেশিরভাগ, তাদের আত্মীয় স্বজন আছে, ওখানে তো অনেক মানুষ সমস্যা আছে না, তারা এই ফর্ম নিয়ে ওখানে পূরণ করতে পারবেন। তো তাহলে কি করতে হবে? আপনি সংগঠক হতে হলে একটা সিল বানাতে হবে। আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে 3 লাইনের একটা সিল বানালেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ি দোতলায়, প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না। এই ফর্মে লেখা আছে এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, যদি কেউ করে তাকে ধরে থানায় সুপর্দের কথা বলা আছে। যেখানে কোনো অর্থের লেনদেন নেই সেখানে চিটারি বাটপারি করার কোনো সুযোগ আছে? হ্যাঁ, আপনি এটা করবেন। এখানে যেমন আছেন, এই যে এই এলাকার মধ্যে আসাদুজ্জামান ঠান্ডু ভাই, উনি এখানে ওই।